মাত্র ১২০০ টাকাতে আপনি ঘুরে দেখতে পারবেন সিলেটের 4 থেকে 5টা দর্শনীয় স্থান। জাফলং জিরো পয়েন্ট, মায়াবী ঝর্ণা, পানসুপারি বাগান হয়ে পান্থুমাই বা বড়হিল ঝর্ণা। পাহাড়ের কোল ঘেঁষে কিছুক্ষণ গেলেই দেখা মিলবে বিছানাকান্দির অপরূপ সৌন্দর্যের। সকাল 6টায় আমরা ঘুম থেকে উঠে গোসল করে ফ্রেশ হয়ে বের হয়ে পড়েছি, কারণ আমাদের সারাদিনের জার্নি এটা, সারাদিন বাইরে থাকতে হবে, যে কারণে আমরা সকালবেলায় গোসলটা সেরে নিয়েছিলাম। 20 টাকা ভাড়া চুক্তিতে আমরা তিনজন একটা রিক্সা নিয়ে রওনা দিই পানসি রেস্টুরেন্টে সকালবেলা নাস্তা করার জন্য। সিলেট আসার পরে প্রথম দিন রাতে আমরা পানসি রেস্টুরেন্টে রাতের খাবারটা খেয়েছিলাম, যে কারণে আমরা সিদ্ধান্ত নিই সকালের নাস্তাটা এখান থেকেই করব। সকালের নাস্তা হিসেবে আমরা নিয়েছিলাম 2টা পরোটা এবং সবজি। এই সবজিটা দেখতে একটু অন্যরকম হলেও খেতে খুবই সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা রিক্সা নিয়ে রওনা দিই সোবহানীঘাটে। যেহেতু আমরা 4 থেকে 5টা স্পট ঘুরে দেখবো, অতএব সকাল সকাল আমরা বের হয়েছিলাম যেন ফিরতে আমাদের রাত না হয়। কাউন্টারে গিয়ে আমরা 3টা টিকিট কেটে নেই। জন প্রতি আমাদের ভাড়া লেগেছিল 150 টাকা করে। 8:30টায় আমাদের বাস ছিল, অতএব আমরা বসে বসে চা খাচ্ছিলাম এবং বাসের অপেক্ষায় বসেছিলাম। একদম ঠিক 8:30টায় বাস এসে পৌঁছালে আমরা বাসে উঠে রওনা দিই জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। যাত্রাপথে বাস থেকেই দেখা মিলছিল উঁচু উঁচু সব পাহাড় পর্বতের। জাফলং জিরো পয়েন্ট থেকে বেশ কিছু দূরে 3 রাস্তার একটা মোড়ে আমাদের 8-10 জনকে নামিয়ে দিয়ে বাস চলে যায়। আপনি চাইলে এখান থেকে হেঁটে যেতে পারবেন 10 থেকে 15 মিনিটের রাস্তা, অথবা আপনি চাইলে মাত্র 10 টাকা ভাড়া চুক্তিতে একটা অটোতে করে চলে যেতে পারেন। আমরা যেহেতু গেছিলাম গরমের সময়, এত পরিমাণ রোদ ছিল, জাফলং জিরো পয়েন্টে পৌঁছে আমরা প্রথমে একটা সানগ্লাস কিনে নেই রোদ থেকে বাঁচার জন্য। আশেপাশে যে কয়টা সানগ্লাসের দোকান দেখবেন সবগুলাই এদেরই। তো সানগ্লাসগুলো কেনার সময় অবশ্যই দাম দর করে সানগ্লাস কিনবেন। আমি আর আমার বন্ধু গালিব দুইজন দুইটা সানগ্লাস কিনে নেই 200 টাকার বিনিময়ে। আমরা সিঁড়িতে নিচে নামছিলাম এবং আমাদের সামনে যে ভিউটা ছিল সেটা আপনার মন মাইন্ড দুইটাকে অনেক রিফ্রেশ করে দিবে, মানে এত সুন্দর ভিউ। তবে এটা ভাববেন না যেটা বাংলাদেশের, এটা আসলে ইন্ডিয়ার একটা অংশ। সিঁড়ি দিয়ে আস্তে ধীরে নেমে আমরা যাচ্ছিলাম বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের কাছে। নিচে নামলে দেখতে পাবেন বেশ কিছু ভ্রাম্যমাণ দোকান, যেখানে আপনার প্রয়োজনীয় সামগ্রী সহ সিলেটের বেশ বিখ্যাত জিনিসপত্র পাওয়া যায়। আমরা চলে আসি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের একদম কাছে। ডান সাইডে বাংলাদেশ এবং বাম সাইডে ইন্ডিয়া। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার অংশ। এই সুন্দর দৃশ্য উপভোগ করা শেষ করে আমরা রওনা দেই মায়াবী ঝর্ণা দেখার উদ্দেশ্যে। এখানে এই ছোট্ট নদী পার করে দিতে জন প্রতি 20 থেকে 30 টাকা ভাড়া নিচ্ছিল এই চাচা। সাথে প্রবাহমান এই পানিতে নৌকায় পার হতে বেশ ভয় লেগেছে, সাথে ভালো লেগেছিল। ভয় লাগছিল কারণ তলা যদি কোনো পাথরের সাথে লেগে ফেটে যায় তাহলে সাঁতার কাটতে হবে এই পানিতে। আমরা গিয়েছিলাম অফ সিজনে, যে কারণে রোদের ঠেলা খুব ভালোভাবে আমরা বুঝতে পেরেছিলাম। নৌকা থেকে নেমে বেশ কিছু দূর হেঁটে যেতে হবে মায়াবী ঝর্ণাতে। এর আগে আমরা পাথরের মধ্যে দিয়ে হেঁটে আসলাম, আর এখন হাঁটতে হবে বালুর মধ্যে দিয়ে, তাও আবার গরম বালু। এত দূর এসে মায়াবী ঝর্ণা দেখে আমরা পুরো একদম হতাশ, কারণ কোনো পানি ছিল না ঝর্ণাতে। শুকনো একটা ঝর্ণা, দেখার মতো তেমন কিছুই ছিল না। শুকনো ঝর্ণা দেখে আমরা আর কি করব, যে কারণে ঝর্ণা দেখা শেষ করে রওনা দেই পানসুপারি বাগানের উদ্দেশ্যে। সেখান থেকে আমাদেরকে একটা অটো নিতে হবে, তারপরে যেতে হবে সেকেন্ড লোকেশনে। পানসুপারি বাগান থেকে আমরা একটা অটো রিজার্ভ করি, ভাড়া পড়েছিল 300 টাকা।
আমরা জাফলং জিরো পয়েন্ট থেকে আসছি হচ্ছে আজিপুরে। এখন এখান থেকে আমরা একটা ছোট্ট নদী পার হব। সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে আমরা এখন সাহারা মরুভূমি পার হচ্ছি, মানে এত পরিমাণ গরমে গরমে ইয়াগুলা বালিগুলা। আল হাবিবি
স্যান্ডেল হাতে করে নিয়ে পার হয়ে যায় আমরা একটা ছোট্ট নদী। নদী পার হয়ে ছোট্ট একটা বাজার দেখতে পাই। সেখান থেকে আমরা দুইটা মোটরসাইকেল ভাড়া করেছিলাম 900 টাকার বিনিময়ে। আমাদেরকে পান্থুমাই ঝর্ণা হয়ে নিয়ে যাবে বিছানাকান্দি পর্যন্ত। আমরা এই ট্যুরটা দিয়েছিলাম একদম প্রত্যন্ত এলাকার লোকাল মানুষদের সাথে, তো ভয় পাওয়ার কিছু নয়, প্রত্যেকটা মানুষ অনেক ফ্রেন্ডলি এবং সাপোর্টিভ। আমাদের মতো করে এভাবে ট্যুর দিলে প্রত্যন্ত এলাকার মাঝখান দিয়ে দেখা মিলবে বিভিন্ন জনগোষ্ঠীর মানুষের সাথে। পান্থুমাই ঝর্ণাতে গিয়ে আমরা হতাশ হই নাই, দেখা মিলেছিল ঝর্ণার। বেশ কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে উপভোগ করেছি আল্লাহ তাআলার অপরূপ এই সুন্দর সৃষ্টিকে। পান্থুমাই ঝর্ণা দেখা শেষ হলে এবার আমরা রওনা দেই বিছানাকান্দির উদ্দেশ্যে। বিছানাকান্দি পৌঁছাতে আমরা বেশ কয়েকটা ছোট নদী পার হয়েছিলাম, সরু রাস্তা দিয়ে মোটরসাইকেলে করে যাত্রা করেছিলাম। এই মোমেন্টগুলা আসলে ভিডিওতে বলে প্রকাশ করার মতো না। মোটরসাইকেলে করে পাহাড়ের কোল ঘেঁষে আধা ঘন্টা যাত্রা করার পরে আমরা গিয়ে পৌঁছাই বিছানাকান্দিতে। বিছানাকান্দিতে এসে দেখি যে এত অল্প পানিতে কত মানুষ গোসল করছিল। এরপর আর কি আমার বন্ধু দুইটাও সেখানে গোসল করা শুরু করে, আর আমি পাশের এই হোটেলগুলোতে এসে বসেছিলাম। আপনারা চাইলে দুপুরের খাবারটা বিছানাকান্দির এখান থেকে সেরে ফেলতে পারেন, দাম কম এবং খাবারের মান আমার দেখে ভালো লেগেছিল। এখানে আশেপাশে বেশ কয়েকটা দোকান আছে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো দোকানে বসে দুপুরের খাবার সারতে পারেন। বিছানাকান্দি ছিল আমাদের লাস্ট গন্তব্য। বিছানাকান্দি দেখা শেষ করে আমরা আবার রওনা দেই শহরের উদ্দেশ্যে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে অথবা ইনবক্সে জানাবেন, এবং ভালো লেগে থাকলে পেজকে অবশ্যই ফলো করে রাখবেন।